আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন বিষয় নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের বিষয় হলো চালান ভেরিফিকেশন। ধরুন কোনো একটি প্রতিষ্ঠান আপনাকে একটি সার্টিফিকেট দিয়েছে, কিন্তু চালানের কপি দেয়নি। তো সার্টিফিকেটের মধ্যে চালানের নাম্বার আছে, তাহলে আপনি কিভাবে বের করবেন যে এই চালানটি সঠিক কিনা? প্রথমে আমরা গুগল ব্রাউজারটি ওপেন করব এবং এখানে গিয়ে লিখব চালান ভেরিফিকেশন, তারপর এন্টার করব। প্রথমে যেই লিঙ্কটি চলে আসবে Automated Chalan Verification, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এই উপরের সেকশানটা হলো online challan verification. এইটা আমরা যখন ব্যাংকে যেয়ে জমা দিতাম, অর্থাৎ নিজেরা এই চালান না করে, প্রথম যে অংশটা এটা মূলত আগে আমরা ব্যাংকের কাউন্টারে যেয়ে যে টাকা জমা দিতাম, তখন ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে ব্যাংক যে একটা চালান আমাদেরকে ফেরত দিত, ওই চালান দিয়ে এই ভেরিফিকেশান করা যায়। কিন্তু বর্তমানে আমাদের যে আমরা এই চালান করে টাকা জমা দিয়ে থাকি, এখন আপনার জমাকৃত এই চালানের মধ্যে যে নাম্বারটি আছে চালান নাম্বার, এটা আমরা এই খালি জায়গায় এন্টার করব এবং খালি জায়গায় এন্টার করার পরে আমরা এখানে যে ভেরিফাই আছে এই বাটনে ক্লিক করব। যখনই আমরা ভেরিফাই বাটনে ক্লিক করব তখনই আপনাকে যে প্রতিষ্ঠান সার্টিফিকেট দিয়েছে ওই প্রতিষ্ঠান আপনার পক্ষে যে ট্যাক্স বা ভ্যাট জমা দিয়েছে তা আপনি দেখতে পাবেন। সো আমরা এখানে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে আমরা এখানে ঠিক যেই চালানটি জমা দেওয়া হয়েছে ওই চালানটি দেখতে পাবো। এবার আমরা চালানটি দেখতে পাচ্ছি। সো যেই সরকারি প্রতিষ্ঠানের অনুকূলে অর্থ জমা দেওয়া হচ্ছে তা আমরা দেখতে পাবো, যার মাধ্যমে জমা দেওয়া হচ্ছে ওই প্রতিষ্ঠানের নাম এবং শনাক্তকরণ নাম্বারও থাকবে এবং যে ব্যক্তির পক্ষে জমা দেওয়া হয়েছে তার নাম এবং নাম্বারও থাকবে এবং কত টাকা জমা দেওয়া হয়েছে এই চালানের মাধ্যমে তাও আমরা দেখতে পারবো। এটি যেহেতু অনলাইন সিস্টেম, তাই এটি একটি সিস্টেম জেনারেটেড চালান, এতে আসলে কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই। সো আপনি এখন দেখতে পাচ্ছেন যে আপনি যে সার্টিফিকেটটি পেয়েছেন এবং ওই প্রতিষ্ঠান যে ট্যাক্স জমা দিয়েছে তার একটি চালান, যেটা আসলে এখানে সত্যতা প্রমাণ করা যাচ্ছে। এভাবেই সহজে আপনারা এই চালানের মাধ্যমে যে টাকাটি জমা দেওয়া হয়েছে তা সঠিক কিনা তা যাচাই করতে পারবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।